দেখো প্রশ্নে কি বলেছে, মোট রঙিন ব্লকের সংখ্যা 1260। যদি লাল ব্লক ও নীল ব্লকের অনুপাত 2:5 হয় এবং নীল ব্লক ও হলুদ ব্লকের অনুপাত 15:7 হয়, তবে হলুদ ব্লকের সংখ্যা কত? তো চলো প্রশ্নটি সলভ করা যাক। তো চলো আমরা তিনটি কালার নিব, রেড, তারপরে হলো রেড, ব্লু, আর একটা আছে ইয়েলো। তো রেড আর ব্লু এর রেশিও কত? 2:5, আর ব্লু আর ইয়েলো রেশিও হলো 15:7। তো সাইডে চাপিয়ে দিই শর্টকাট টেকনিকের রুলস অনুযায়ী। চলো কাটাকাটি করি, 5 5 গেল, 3 গেল, 3 দুগুণে 6, 15 আর 7। তো চলো এখানে তারপরে কি বলেছে, তবে হলুদ ব্লকের সংখ্যা কত? তো এগুলো যোগ করি আমরা প্রথমে। তো 6 আর 7 যোগ করলে কত হয়? 6 আর 7 যোগ করলে হয় 13। টোটাল 15-র সঙ্গে 13 যোগ করলে কত হয়? 28। 28-এর মধ্যে ইয়েলোর ভাগ ছিল 7, টোটাল ছিল 1260টি। তো কাটাকাটি করে 4 7 28, 3 4 12, 4 1 4 2, 4 5 20, মানে টোটাল 315টি হলুদ ব্লকের সংখ্যা। তো এই নাম্বারটি হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। একটা লাইক দেওয়ার জন্য আমি রিকোয়েস্ট করবো খুবই, প্লিজ লাইক দিয়ে দাও, ঠিক আছে ভাই মনে করলে। যাই হোক।